কিছুক্ষণ আগেই ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যুপুরী গুজরাট, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল রোপওয়ে। ভয়াবহ এই দুর্ঘটনায় গুজরাটে নেমেছে মৃত্যু মিছিল। চারিদিকে শুধু হাহাকার, বুক ফাটা কান্না আর স্বজন হারার আর্তনাদে যেন ক্রমশ ভারী হয়ে উঠছে গুজরাটের হাওয়া। এই দুর্ঘটনায় কতজনের মৃত্যু হয়েছে এবং কতজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গুজরাটে ফের এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল দেশ। শনিবার দুপুরে পঞ্চমহল জেলার পাভাগড় পাহাড়ের কাছে একটি রোপওয়ের তার ছিঁড়ে পড়লে অন্তত 6 জনের মৃত্যু হয়েছে। জানা গেছে, মন্দিরের যাওয়ার জন্য ব্যবহৃত এই রোপওয়েটি দুর্ঘটনার সময় বন্ধ ছিল পুণ্যার্থীদের জন্য। তবে এতে ছিল কয়েকজন কর্মী যারা দুর্ঘটনার শিকার হয়েছেন। পুলিশ সূত্রে খবর, শনিবার দুপুর 3:30 নাগাদ পাবাগড়ের একটি কালী মন্দিরের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছে। মন্দিরে যাওয়ার জন্য সাধারণত পুণ্যার্থীরা রোপওয়ে ব্যবহার করেন, কিন্তু এদিন খারাপ আবহাওয়ার কারণে সেটি বন্ধ রাখা হয়েছিল। যারা পায়ে হেঁটে বা ছোট গাড়িতে মন্দিরে যাচ্ছিলেন তাদের জন্য অনুমতি ছিল। দুর্ঘটনাকালে রোপওয়েতে কোনো পুণ্যার্থী ছিলেন না। এটি নির্মাণ কাজের জন্য মালপত্র বহনের কাজে ব্যবহৃত হচ্ছিল। হঠাৎ বিকট শব্দে রোপওয়ের তার ছিঁড়ে তার নিচে পড়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসেন প্রত্যক্ষদর্শীরা এবং উদ্ধারকারী দল দ্রুত পৌঁছায়। কয়েক ঘন্টার মধ্যেই 6 জনের মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদের মধ্যে দুজন কর্মী, দুজন লিফটম্যান আরও দুজন ছিলেন। মৃতদের মধ্যে 3 জন স্থায়ী বাসিন্দা এবং বাকি 3 জন হলেন রাজস্থান এবং জম্মু কাশ্মীরের বাসিন্দা। কেন খারাপ আবহাওয়ার মধ্যেও রোপওয়েটি চলাচল করছিল, কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল কিনা এবং রোপওয়েতে কতজনের পণ্য ছিল তা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, 2022 সালে দেওঘরের ত্রিকুট পাহাড়েও একই ধরনের রোপওয়ে দুর্ঘটনায় দুজন মারা গিয়েছিলেন এবং 48 জন যাত্রী প্রায় 48 ঘন্টা আটকে ছিলেন। সেই ঘটনার তদন্তে যান্ত্রিক ত্রুটি সামনে এসেছিল। পাবাগড়ের এই দুর্ঘটনার কারণও এখন তদন্তাধীন।